পেয়েছি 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 মাছ। তো হ্যালো বন্ধুরা, দেখতে যে পুকুরটা দেখো, পুকুরটা দেখা, পুকুরটা দেখা, দেখা মুখ। এরকম আমরা এই মাছ ধরতে চাই, হাতরি মাছ ধরবো, ঠিক আছে? এই পুকুরে হাতরি মাছ ধরবো, যতটা মাছ আছে সব হাতে করে ধরবো। মেলা এত বড় বড় মাছ আছে, তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? আরে ঠান্ডা কি নেই বাবারে, এই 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 কি খাদ কি রে, দেখাই ভালো দেখা যাচ্ছে তো? হ্যাঁ, এই এই খুব জঙ্গল দেখো জায়গাটা, জঙ্গল জঙ্গল দেখো কিরকম। আস্তে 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 অত আস্তে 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 নিচটা দেখ, দেখ কেমন জঙ্গল দেখতে পাচ্ছ, ঠিক আছে? জঙ্গলের ভেতরে এসে মাছ ধরতে আমি দেখাই কোথায় মাছ। ঠান্ডা পানি। পেয়েছি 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 মাছ। হ্যাঁ কই রে, হ্যাঁ সাপ থাকবে ভয় লাগে জানে, বড় মাছ দেখতে পাচ্ছ? হ্যাঁ, এত বড় মাছ ধরতে বিশাল খারাপ হচ্ছে পুকুরে, তাই ভয় লাগছে। যা তা ভয়ঙ্কর পুকুর এটা। এই নুনি ভিজে গেল রে, নুনি ভিজে গেল রে। বাবা রে, একটা মাছ নাই রে। ঠান্ডা, যা ঠান্ডা পানি রে, বিশাল ঠান্ডা পানি। কতটা খাচ্ছে মাছ ছেড়ছে না কেন? জঙ্গলে হয়তো সাপ টাপ থাকবে, বিশাল জঙ্গলের ভেতর ভয় যা লাগছে না। ফার্স্ট পাওয়া গেল না। এই কঞ্চিগুলো পড়ে আছে, কঞ্চিগুলো নিয়ে আমরা বাড়ি চলে যাব, ঠিক আছে? ওখানে মাছ পাওয়া যায়, যা জঙ্গল তোমরা দেখো কিরকম জঙ্গল দেখো, এলাকাটা দেখো শুধু। লে লে খোড়া খোড়া জাল দেওয়াগুলো খোড়া এক জায়গায় কত বেঁধে পাইছো। তোমাদের গাদা মারা রেডি, দেখো জাল দেওয়া কুড়িয়ে নিলাম, মাছ পেলাম না, জাল দিয়ে পারলি বাড়ি।
এখন আসছে তো বন্ধ করে।